আসসালামু আলাইকুম। আমরা সিরাজগঞ্জে আসছি মৌ খামার থেকে খাঁটি সরিষা ফুলের মধু সংগ্রহের জন্য। আজকে আমরা এখানে খামারে আসছি। এই যে এভাবে হচ্ছে আমরা হচ্ছে নিজস্ব তত্ত্বাবধানে আমরা মৌ খামার থেকে খাঁটি সরিষা ফুলের সিজন ফ্রেশ মধুগুলো সংগ্রহ করে থাকি। আমাদের মধুগুলো হয়ে থাকে সিজন ফ্রেশ এ গ্রেডের মধু। আপনারা দেখতে পাচ্ছেন বক্স থেকে হচ্ছে এই কমগুলো হচ্ছে হানি কমগুলো হচ্ছে তোলা হচ্ছে দোয়ার সাহায্যে, ওইখানে দোয়া দেওয়া হচ্ছে। তো এই কম থেকেই হচ্ছে আমরা হচ্ছে হারভেস্ট প্রসেসিং করে আপনাদের মাঝে তুলে দেব হচ্ছে খাঁটি সরিষা ফুলের সিজন ফ্রেশ মধু। এই দেখেন, এই যে এটা হচ্ছে সরিষা ফুলের ক্যাপ সহ মধু, এটা খায় দেখাচ্ছে আপনাদেরকে, অসাধারণ। সিজন ফ্রেশ এ গ্রেডের খাঁটি সরিষা ফুলের মধু অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে অথবা কল করতে পারেন এবং আমাদের পেজে সরাসরি ইনবক্স করুন অথবা আমাদের khalisdeal.com অর্ডার করে ফেলুন।